আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা রক্ষার্থে এই মুহূর্তেও গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি নিজে অনেক কিছু জানতে পারবেন। আপনি জানলে আপনার বন্ধুবান্ধবকে জানাতে পারবেন, বন্ধুবান্ধব আবার তার বন্ধুবান্ধবকে জানাতে পারবে। এভাবে জানাজানি হয়ে যাবে বিষয়টা। জি দর্শক শ্রোতা, আশা করি মহান করুণাময় আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান সৃষ্টিকর্তা আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের মাঝে এসে চিকিৎসা বিজ্ঞানের দু একটা কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব স্কিনের একটা বড় ধরনের একটা সমস্যা, বড় ধরনের একটা রোগ। রোগটার নাম lipoma. What is lipoma? Where lipoma? How to lipoma? What can I do for lipoma? Lipoma কেন হয়, কি কারণে হয়, এর জন্য আমরা কি করতে পারি, এ ব্যাপারে বিস্তারিত আমি আলোচনা করে আপনাদেরকে শোনাবো। লাইপোমা এটা একটা চর্মের রোগ। তা চর্মের উপরিভাগে এটা হয় না। এই যে আমি চর্মটা ধরে রাখছি, এটার উপরিভাগে কিন্তু না, এটার সাবকিউটেনে আছে। চর্মের কিন্তু তিনটে স্তর আছে। Number 1 epidermis, number 2 dermis, number 3 epidermis অথবা এসসি সাবকিউটেনিয়াস। এই তিনটে স্তরে চর্ম গঠিত। তো এটা একদম শেষের যে স্তরটা ইপিডিডার্মিস অথবা এসসি সাবকিউটেনিয়াস, এই সাবকিউটেনিয়াসে এই লাইপোমাটা হয়ে থাকে। লাইপোমাটা মূলত চর্বির রোগ, আর এটা একটা জেনেটিক্যালি রোগ। আপনার দাদা দাদির যদি থাকে, আপনার মায়ের থাকে, আপনার খালার যদি থাকে, আপনার বাবার যদি থাকে, আপনার ফুফুর যদি থাকে, তাহলে আপনারও এটা থাকতে পারে এবং হতে পারে। এবং আপনার এই মুহূর্তে আছে, আপনার নেক্সট জেনারেশন যারা আছে, আপনার সন্তানাদি যারা আছে, তাদের ভিতরে কিন্তু এটা ছড়িয়ে যেতে পারবে। আসলে লাইপোমাটা কি ক্যান্সার? না, লাইপোমাটা ক্যান্সার না, তবে অনেক ক্ষেত্রে হতেও পারে।
লাইপোমার কি কোনো মেডিসিন আছে যেটা খেলে লাইপোমা ভালো হয়ে যায়? না, লাইপোমার কোনো মেডিসিন অদ্যবধি পর্যন্ত আবিষ্কার হয় নাই, এর কোনো মেডিসিন নাই, না ফার্মাসিউটিক্যাল না ইউনানি, কোনো মিডিয়া এর ঔষধ অদ্য পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। তা এর ডাক্তার কাকে দেখাবো? জি, এর ডাক্তার আপনি একজন টিউমার বিশেষজ্ঞ একজন ডাক্তার, একজন অনকোলজিস্টকে দেখাবেন, কারণ ওখান থেকে এই টিউমারটা সাধারণত সবসময়ের জন্য বিনাইন টিউমার হিসাবেই আমরা আখ্যায়িত করি এবং বিনাইন হিসাবেই থাকে, কিন্তু ওই বিনাইন থেকে মাঝে মাঝে ম্যালিগন্যান্ট হয়ে যেতে পারে। ম্যালিগন্যান্ট হচ্ছে কি হচ্ছে না এটা একজন টিউমার বিশেষজ্ঞ ওটা দেখে ওটার আলট্রাসনোগ্রাফি করবে, ওটার বায়োপসি করবে, আরও অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে একটা ধারণা দিবে যে না ভালো আছে। আবার এটা নিয়ে আপনি সার্জারি ডাক্তারের কাছে গেলে সার্জারি ডাক্তাররা এটা কেটে কয়েকটা ডিলিট করে দিল। কয়টা ডিলিট করবেন? আপনার শরীরে আছে 30টা, 40টা, 50টা, 60টা, 70টা, 80টা, আপনি কয়টা কয়টা রিমুভ করবেন? সম্ভব না, 50টা রিমুভ করা তো সম্ভব না। আপনার যতটুকু আছে ততটুকু থাক, ওটা তো আর কোনো ক্ষতি করছে না। আপনার লাইপোমা এইভাবে আছে, টিপেই টিপেই দেখলেন যে এটা লাইপোমা, এটা লাইপোমা, এই লাইপোমা তো আপনার কোনো ক্ষতি করছে না, সুতরাং অসুবিধা কি? আপনি ওটা অবজারভেশনে রাখেন। যখন ওটা প্রচণ্ড ব্যথা হবে, ওটা যখন ফুলে যাবে, ওটা যখন কালার চেঞ্জ হবে, ডিসকালার হবে, তখন আপনি ডাক্তারের শরণাপন্ন হন। এর আগে ডাক্তারের শরণাপন্ন হওয়ার কোনো দরকার নাই। আমার এই ভিডিওটাই যথেষ্ট। আমি আবার বলছি, এই লাইপোমাটা আপনার কোনো ক্ষতি করছে না, এটার কোনো সমস্যা হচ্ছে না, এটা কোনো কিচ্ছু হচ্ছে না। মূলত এটা কিন্তু একটা চর্বির রোগ। চর্বি এই সাবকিউটেনাসে চর্বি জমতে জমতে এটা কারো কারো গোলাকার পিণ্ড হয়, কারো কারো ক্ষেত্রে ওই লম্বা হয়, কারো কারো ক্ষেত্রে ত্রিভুজ আকৃতি হয়, কারো কারো ক্ষেত্রে চৌবাচ্চা আকৃতির হতে পারে, দেখেছি আমরা। বা একটা দুটো থাকলে আমি নিজেও অনেক লাইপোমাকে আজ থেকে মনে করুন 20 বছর আগে থেকে আমি লাইপোমা অপারেশন করি এবং সসম্মানের সাথে অপারেশন করি। তবে এটা যদি একটা থাকে এবং কালার চেঞ্জ হয় এবং এটা যদি আকারে বড় থাকে, তবে অগণিত থাকলে এটা আমি রেফার করে দিই, এটার উপরে আমি হস্তক্ষেপ করি না। তো এই লাইপোমা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা চামড়ার নিচে হচ্ছে, হাত দিয়ে এরকম ই করলে হ্যাঁ আপনার হাতে গোটা গোটা বাজবে। আপনি এটাকে টিপা দিলে একটু যেমন ইডিমা রুগীর যেরকম টিপা দিলে যেরকম একটু ডেবে যায়, এখানেও এরকম একটু টিপা দিলে ডেবে যাবে। এটা এখানে হতে পারে, এখানে হতে পারে, আর্মসে হতে পারে, হ্যাঁ, থাইতে হতে পারে, বিভিন্ন শরীরের বিভিন্ন হতে পারে, পিঠে হতে পারে। হ্যাঁ, আর আমাদের কাছে আসলে আমরা এটা বুঝতে পারি যেটা এটাকে বিনাইন, এটা ম্যালিগন্যান্ট, এটা কি লাইপোমা, না এটা কি গ্যাংলিয়ন, না অন্য কোনো কোন জাতের টিউমার। এটা আমাদের কাছে রুগীরা যখন আসে তখন আমরা চেপে টেপে এটা দেখে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেই। তো লাইপোমা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার যেভাবে আছে এভাবেই থাক। যদি আপনার একটু সমস্যা করে আপনি একজন টিউমার বিশেষজ্ঞ অনকোলজিস্টের কাছে যেতে পারেন, ওনার পরামর্শটা আপনি নিতে পারেন। Thank you all.